ক্লাস যখন আমি দেখলাম যে না, এখানে তো অনেক কিছু শেখার আছে, চার মাস আমি ছাড়ি নাই, আমাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, আমার ফ্যামিলিকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, ইভেন আমার ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল, শুধুমাত্র এই কোর্সের জন্য, এই ক্লাসের জন্য আমি ঢাকার বাইরে যাই না। It was a very important course, আমি সকালে যাই না, আমাকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আর আমিও পরিশ্রম করেছি, পরিশ্রমের মূল্য আমি পেয়েছি। তো আমি এখন কৃতজ্ঞতা প্রকাশ করছি বিপিএসএফ এর কাছে, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মানিত জাজ যারা ছিলেন তাদের কাছে, সত্যিকার অর্থে আমাকে মূল্যায়ন করেছেন। আমি এই বিপিএসএফ এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর আমরা লাকি ওয়ান যারা আমরা এখানে আছেন, আমাদের যারা আছেন, যারা আমরা চার মাস একসাথে ক্লাস করেছি, তাদের জন্য আমাদের সুখবর হলো যে আমরা একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছি। বিপিএসএফ আমাদের একটা প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা আরো সামনে এগিয়ে যাব। আর আমরা যারা আছি, আমরা তো এখন আমরা কলিগ বলি, ভাই বলি, আমরা সেটা হয়ে গেছি। এই সুসম্পর্কটা আমাদের থাকবে। আর ফার্স্ট রানার আপ আর সেকেন্ড রানার আপ যিনি হয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে, ভালোবাসা থাকবে, এই সম্পর্ক থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Thank you, thank you. Khokon Zaman ভাইকে এখন সার্টিফিকেট দিবে আমাদের কাজী ভাই। হ্যাঁ, আমার কাছে দেন। আমাদের বাকি ট্রেনি যারা আছেন, ব্যাচ থার্টিন, ব্যাচ সেভেন্টিন, প্রত্যেকের সার্টিফিকেট আছে, একজন একজন করে আবার একটু চলে আসেন, সার্টিফিকেট গুলো একটু নিয়ে নেবেন। আসেন না খোকন জামান ভাই, নেমে যান। হ্যাঁ, লাস্ট সার্টিফিকেটটা দিয়ে শেষ শেষ। হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ জামাত আপু আসেন।